যারা হারিয়েছে, এই যে গুরুধন এমন একটি জিনিস, তারা আর জীবনে মন খুলে দুটি কথা বলার মতো আর কোনো মানুষ নেই। গুরুর কাছে এমন কোনো কথা নাই যে যা বলা যায় না। গুরু এমন একটি জিনিস বাবা, হয়তো আমার দ্বারা সম্ভব না, কিন্তু আমার বাবা দয়াল বাবা খাজা বাবা ফরিদপুরি, আমার হাসমতুল্লাহ বাবার কথা বলা হয়েছে, বলেছেন তার একজন পাগল সাইফুল পাগলা, এক বছর হয় নাই এই আটরশি দরবারে আমি ফেসবুকের মাধ্যমে একটা জিনিস দেখেছি, সেটা হলো পনেরো দিন যাবৎ একটি বালক, একটি যুবক, জব বন্ধ ছিল, জব বন্ধ ছিল, নারায়ণগঞ্জে কাঠমিস্ত্রি নাকি যেন কাজ করে, ওখান থেকে ছেলেটা বোবা হয়ে গেছে, কথা ভাষা বলতে পারে না, শুনে কিন্তু বলতে পারে না। ওদের বাড়ি হলো দোহার থানায় জয়পাড়া। ওর মা বাবা ভক্ত আছে, খাজা বাবার মুরিদান আছে, ওরা বলে চলো আটরশি চলো, যদি আমার খাজা বাবার নিয়ামত তবারক যদি হয় খায়, খাজা বাবার দয়া হলে ওকে ও ভালো হয়ে যেতে পারে। ছেলেটাকে নিয়ে তার মা বাবা চলে আসছে। শুক্রবার, বারে শুক্রবার ছিল সেদিন, তোরা নামাজ পড়ে তবারক খাইতে যাব, কিন্তু ওই বালক কয় কি আমি আসতাছি, কিন্তু আসার পূর্বে ওই বালকটা যাইতেছে, আর এক পাগল এসে ডাক দিছে, বাবা এদিকে আয়। ওর হাতে একটা পানি দিছিল, তাই আমার একটু পানি মানে বলছে যে আমার কিছু দে, কিন্তু ও কথা বলতে পারে না। যে মানুষটা কথা বলতে পারে না সে কিভাবে শুনবে, কিভাবে বলবে? আমার খাজা বাবা তো বুঝছে যে আসলে বাকশক্তিহীন হয়ে গেছে। আমার খাজা বাবার হাতে একটি পানির বোতল ছিল, এক পাগল, ওই পাগলের কাছেই ছিল। আমার সেই পাগল হাত থেকে একটু পানি নিয়ে ওর মাথায় দিয়েছে।
মাথায় দিয়ে বলে, বলো আল্লাহ, বলো আল্লাহ। তিনবার বলার সাথে সাথে ছেলেটা ওর বাকশক্তি জবান খুলে দিয়েছে, আমার আল্লাহ জবান খুলে দিয়েছে। এই যে বৎসর হয় নাই, মনে হয় ছয় মাস হয়েছে। তাইলে আল্লাহর ওলিরা পারে, কিন্তু আমরা বুঝি না। অলির খেলা আমরা বুঝি না। তার কারণ হলো আমরা হইলাম পাপে পাপে আমাদের এই দেহটা জর্জরিত হয়ে গেছে। গুরুর ইশারা এগুলো বুঝতে হয়।